জয় শ্রীরাম। আমি বিশ্ব হিন্দু পরিষদের সাবরুমনগর প্রখণ্ডের প্রেসিডেন্ট। আমি শুনলাম গ্রামবাসী আমাকে ডাকলো যে তাদেরকে যে পাক্কা কনস্ট্রাকশন করতে গিয়ে অনেক বাধা আসছে, থানার থেকে থানার থেকে এসছে, তাদেরকে কয়েকজন দুজন তিনজনের নামে কমপ্লেন এফআইআর করেছে এসডিএম। তো এই শুনে কালকে থানাতে গেছি, আমি ওসির সাথে দেখা করেছি, প্লাস আজকে ওদেরকে নিয়ে আমি এসডিএম অফিসেও গেছি। তো এসডিএম যা বললো যে খাস জায়গার উপরে মন্দির করা ইলিগেল। তো আমি বললাম স্যার খাস জায়গার উপরে অনেক মন্দিরই আছে, কিন্তু এসডিএম আমাদের কথা শুনেনি, প্লাস আমাদের সময়ও দেয়নি। আমরা দেখছি নেক্সট আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে জানাবো, প্রয়োজনে আমরা ডিএমের দ্বারস্থ হব। তারপর আমার মন্দিরের কাজ, মন্দির তো হবেই আমাদের, আমরা সনাতন ধর্ম রক্ষার্থে সব জায়গাতে মন্দির করছি, মন্দির রক্ষা করছি, এটি তো বিশ্ব হিন্দু পরিষদের একমাত্র কাজ। নমস্কার।
নমস্কার, আমি এলাকাবাসীর পক্ষ থেকে কথা বলছি।
কোন জায়গা এটা?
আমরা বিকেপল্লী গ্রামবাসী সবাই। এটা আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ একটা পূজা হচ্ছিল, কালী পূজা, যেটা প্রায় এখন ঘর বাড়ি ঘরটা আমাদের নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর কিছুটা রিপেয়ার করার জন্য আমরা পাকা মন্দিরের ব্যবস্থা করেছিলাম, কিন্তু তথাকথিত কিছু দুষ্কৃতী যারা আমাদের এই মন্দিরটাকে ভাঙার জন্য সচেষ্ট হচ্ছে। এখন আমি সব এলাকাবাসী মিলে এটাই চাইছি, প্রশাসনের কাছেও এটুকু দাবি রাখছি যে আমাদের এই যে সরকারি জায়গা আছে এটুকু জায়গাতে আমাদের মায়ের মন্দিরটা যাতে সুন্দর করে হয়, যাতে পাকাপোক্ত আমরা ঘরটা করতে পারি।
মানে এটা সরকারি খাস জায়গার উপরে।
হ্যাঁ, খাস যাবার উপরে।
এখন এসডিএম স্যারের কাছে গিয়েছেন, তো
হ্যাঁ, আমরা এডিএম স্যারের কাছে ডেপুটির জন্য ডেপুটেশন দিতে গিয়েছিলাম, যাতে স্যার এটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে আর কি।
এসডিএম স্যার কি বলেছে?
এসডিএম স্যার তো বলছে উনি সরকারের রুল যেটা সেটা আমাদেরকে বলে দিয়েছে, কিন্তু আমরা তো এটা দীর্ঘদিন যাবৎ করছি এবং বিভিন্ন জায়গাতেই আমরা খাসের জায়গাতে মন্দির এখনও দেখছি। শুধুমাত্র আমাদের জায়গায় মন্দিরটা নিয়ে কেন এরকম হচ্ছে তো আমরা বুঝতে পারছি না।
মানে
যারা এখানে দুষ্কৃতি করতো আর আগে দুষ্কর্ম করতো, সন্ধ্যার পর থেকে এখানে লাইট বন্ধ হয়ে যেত, এখন আর লাইট বন্ধ হয় না পুজো যত যখন যখন হচ্ছে। এই জন্য আমরা প্রত্যেক অমাবস্যাতে পূজাটা করার জন্য চেষ্টা করছি, যা যা পারি আমরা আমাদের সাধ্যে এলাকাবাসী দশ টাকা পাঁচ টাকা যা দিয়ে এটা দিয়ে আমরা প্রত্যেক অমাবস্যাতে পূজাটা করছি, যাতে এখানে লাইটটাও সবসময় জ্বলে, এখানে কোনো নোংরা কাজকর্ম না হয়, অসামাজিক কাজগুলো যাতে বন্ধ হয়। অসামাজিক কাজের জন্য আমরা হয়তোবা এসডিএম স্যার বলছে যে প্রশাসনের দ্বারস্থ হওয়ার জন্য, প্রশাসনও তো অনেকবার হাত দিয়েছে এখানে, কিন্তু দুষ্কর্ম তো বন্ধ হয়নি।
এখন মহকুমা শাসক কি ডাইরেক্ট তো না করে দিয়েছে, মানে ওইখানে যাতে কনস্ট্রাকশন হবে না।
হ্যাঁ, কনস্ট্রাকশনও কিন্তু আমরা তো করে ফেলেছি না। আর আমরা তো জানি না যে মহকুমা শাসকের থেকে, আমরা জানি যে এখানে গ্রামের যেহেতু খাস জায়গা, আমরা যখন পঞ্চায়েতে আমরা প্রধানকেই চিনি, আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা তো নগর পঞ্চায়েতের লোক না, গ্রামের মানুষ দেখে আমরা প্রধানকেই চিনি, প্রধানের থেকেও আমরা সই নিয়েছি।
হুম।
প্রধান প্রধানও আমাদেরকে বলেছে ঠিক আছে এখানে যেহেতু পূজাটা করছো সুন্দর, একটা মোড়ের মধ্যে যদি একটা মন্দির থাকে দেখতেও সুন্দর লাগবে। এটা পুরো জঙ্গলে ঢাকা ছিল জায়গাটা, তো জায়গাটাতে মন্দির হওয়াতে এটা সুন্দর হয়েছে জিনিসটা। তো একটা সরকারি কাজের মধ্যে যদি আমরা সরকার সরকার থাকা সত্ত্বেও যদি আমরা নিয়ে নিতে জায়গা নিয়ে যদি কোনো একটা সুন্দর পরিকল্পনা না করতে পারি, তাহলে আমাদের আর কী লাভ হবে? আমরা জায়গাটাকে সুন্দর করতে চাইছি, প্রত্যেকে মিলে এখানে পুজো করলে প্রত্যেক মাসে তাহলে জায়গাটাও সুন্দর থাকবে।
ধীরে ধীরে জায়গাটা সুন্দর করার চেষ্টা করছি। এর মধ্যে যারা দু- এ, নোংরামি কাজগুলো করতে পারছে না, তারা বারে বারে প্রশাসনকে বলছে এখানে বা- বাধা দেয়।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ,
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।